বন্ধুরা, আমি এই মুহূর্তে এসে পৌঁছেছি আমতা তাজপুর গ্রামের কদমতলা, আর সেখানেই চক্রবর্তী বাড়ির অন্নপূর্ণা পুজোর সমস্তটা আজ আপনাদেরকে সরাসরি দেখাবো আমতলা নিউজ 7-এ। তো চলুন আগে প্রতিমাকে দেখাই। এ হচ্ছে মা অন্নপূর্ণা পুজো, আর সেই অন্নপূর্ণা মায়ের সমস্তটা এখন আপনাদের দেখাচ্ছি সরাসরি আমতা 24x7-এ। দেখুন, এক অসাধারণ এবং অপরূপ মায়ের মূর্তি, আর সেই দৃশ্য এখন দেখানো হচ্ছে আমতলা নিউজ 7-এ আমতা তাজপুর কদমতলা গ্রামের চক্রবর্তী বাড়ির পুজো। আর এই পুজো উপলক্ষে এখন বলা চলে গ্রামে একটা উৎসবের পরিবেশ, আর সেই দৃশ্যপট আমতলা নিউজ 7-এ এখন সরাসরি দেখাচ্ছি। এখানকার পুজোর ইতিহাস একটা রয়েছে, সেই ইতিহাস বিষয়ে আপনাদের সঙ্গে অবশ্যই জানাবো। তো তার আগে দেখুন, পাশে রয়েছেন মহাদেব, মা অন্নপূর্ণা, সমস্ত কিন্তু এখানে সাজানো গোছানো একদম। আর এই আটচালাতেই পুজো হয়ে আসছে দীর্ঘদিন ধরে। আর সেই পুজোর বেশ কিছুটা অংশ আজ আপনাদের সরাসরি আমতলা নিউজ 7-এ আমি কল্যাণ অধিকারী দেখাবো। এই পুজো 1978 সালে শুরু হয়, যখন এখানে বড় বন্যা হয়। সেই সময়ের পর থেকে এখানে পুজো হয়ে আসছে এবং নিষ্ঠা ভরে এবং প্রাচীন রীতিনীতি সমস্তটাই মেনে এখানে পুজো হচ্ছে। আর সেই পুজোর একটা ইতিহাসও রয়েছে এবং এখানকার যে চক্রবর্তী বাড়ি, সেই বাড়ি এই পুজো শুরু করে এবং ধীরে ধীরে এই পুজো এখন সর্বজনীন, গোটা গ্রামবাসীরা এখানে উপস্থিত হন। আর দিনভর গতকাল আর আজকে এবং আগামীকাল 3 দিন ধরে এখানে কিন্তু অনুষ্ঠান চলছে। গতকাল নাটক হয়েছে, আজকে যাত্রা অভিনয় হচ্ছে এবং সেই সঙ্গে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কাল মায়ের নিরঞ্জন। আর এই উপলক্ষে এখন আমতা তাজপুর গ্রামে বলা চলে উৎসবের পরিবেশ। একদিকে যেমন মায়ের পুজো অনুষ্ঠিত হচ্ছে, সেই সঙ্গে পাশেই হচ্ছে চক্রবর্তী বাড়ি, আর এখানেই প্রসাদের ব্যবস্থা হচ্ছে। সকাল থেকে রাত সব সময় এখানে কিন্তু প্রসাদ রান্না হচ্ছে। আজ অন্নকূট ছিল দুপুরে, আর এখন এবং যারা পুজো দেখতে আসেন তাদের জন্য কিন্তু প্রসাদ হচ্ছে। আর এইভাবেই তাজপুর গ্রামের কদমতলা, সেখানে চক্রবর্তী বাড়ির অন্নপূর্ণা পুজোয় বলা চলে সাজো সাজো রব। এ হচ্ছে মায়ের অসাধারণ রূপ, আর সেই দৃশ্যপট দেখতে পাচ্ছেন আমতলা নিউজ 7-এ। বিভিন্ন জায়গার বিভিন্ন অনুষ্ঠান আপনার সামনে তুলে ধরি। আর আজ এখন এসে পৌঁছেছি আমতা তাজপুর কদমতলায়। দেখতে পাচ্ছেন মা অন্নপূর্ণার এক অসাধারণ রূপ। মাকে দেখেই মনটা ভরে যায়। আসলে মা আমাদের সবসময় অন্নের যোগান দেন। আর সেই মায়ের পুজোর একবার যখন খবরটা পেলাম, যখন আমাকে আমন্ত্রণ জানানো হলো, সরাসরি আমি কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছি। আর এত রাত্রে এখানে কিন্তু এখন যাত্রা অভিনয় হচ্ছে, সেই সঙ্গে এখানে পুজো অনুষ্ঠিত হচ্ছে। দেখতে পাচ্ছেন এখনও এখানে কিন্তু প্রসাদ রয়েছে। আর এখানে সন্দেশ দেখুন, এই হচ্ছে চক্রবর্তী বাড়ি, আর এখানে এই বাড়ির হচ্ছে এই পুজো। আর এই চক্রবর্তী বাড়ির পুজো উপলক্ষে এখানে কিন্তু যাত্রা অভিনয় হচ্ছে, এই দূরে যাত্রা হচ্ছে, সেটাও আপনাদের কিছুটা অংশ আপনাদের দেখাবো। আর কালকে যেহেতু রামনবমী আছে, রামনবমীর দিন এখানে নিরঞ্জন হয়, মায়ের রামনবমী পুজো হয়, তারপরে কিন্তু এখানে নিরঞ্জন হয়। আর এই পুজো ঘিরে বলা চলে এখন বারোয়ারি পুজো বলা চলে একটা যেরকম সর্বজনীন পুজো হয় সেইভাবে কিন্তু এখানে পুজো এখন অনুষ্ঠিত হচ্ছে। শুরুটা হয়েছিল চক্রবর্তী বাড়ির, সেই মতো নামও রয়েছে চক্রবর্তী বাড়ির সন্তোষী এই অন্নপূর্ণা পুজো, মাফ করবেন। আর সেই অন্নপূর্ণা পুজো এখন বলা চলে এই তাজপুর এলাকার একটা পরিচিতি পেয়েছে। আর সেই দৃশ্যপট যারা আমতলা নিউজ 7 জানে দেখেন তাদের জন্য অবশ্যই বলবো যে এই পুজো এইভাবে কিন্তু গ্রামীণ এলাকার বিভিন্ন প্রান্তের পুজো এবং অনুষ্ঠান আমি তুলে ধরি কল্যাণ অধিকারী। আর এখন দেখাচ্ছি চক্রবর্তী বাড়ির পুজো। এখানে প্রসাদও রয়েছে, দেখছেন প্রসাদ যারা গ্রামবাসীরা পুজো দিতে আসছেন, তারা পুজো দেখতে আসছেন, তাদের দিকে এখানে নাড়ু দেওয়া হচ্ছে, নারকেলের নাড়ু এবং বোঁদে, এবং সেই প্রসাদ এখানকার গ্রামবাসীরা নিয়ে যাচ্ছে। দেখুন, আরে নারকেলের তো এটা
নারকলের নাড়ু।
নারকেলের নাড়ু। তো দেখানোর চেষ্টা করছি তাজপুর গ্রামের কদমতলার চক্রবর্তী বাড়ির অন্নপূর্ণা পুজো। 1978 সাল থেকে শুরু হয়েছে এই পুজো। দেখতে দেখতে এতগুলো বছর পার করে 2024-এ পদার্পণ করেছে। পুজোর মাহাত্ম্য বাড়ছে, পুজোর মহিমা সমস্ত দিক দিয়ে কিন্তু পুজো ব্যাপ্তি সমস্তটাই বাড়ছে। দুদিন ধরে যাত্রা, নাটক, সেই সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আর মায়ের দিকে তাকালে মনটা ভরে যায়, এত সুন্দর একটা আটচালার প্রতিমা দেখে মনটা ভরে গেল। দেখুন বিশাল আকার প্রতিমা, এবং এখন প্রায় ঘড়িতে 10:30 বাজে রাত্রি, তখনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সমস্তটা। আসলে এই হচ্ছে চক্রবর্তী বাড়ি এবং এখানেই পুজো অনুষ্ঠিত হয়েছে। এনাদের পক্ষ থেকে এখানে পুজো ব্যবস্থা করা হচ্ছে। দেখুন এখানে কিছু 46তম বর্ষে ফিরে দেখা সেই দৃশ্যপট তুলে ধরা হয়েছে অন্নপূর্ণা পুজোর। যে দেখুন তাজপুর কদমতলা চক্রবর্তী বাড়ি, সেখানে শুধু পুজো উপলক্ষে বিভিন্ন বাদ্যযন্ত্র রাখা হয়েছে, সমস্ত আচার অনুষ্ঠান সমস্ত,
12 সেট বাজনা
এবং প্রসাদের জন্য গ্রামবাসীদের জন্য অন্নকূটের যে ব্যবস্থা ছিল দেখতে পাচ্ছেন। এখানে কুমড়ো রয়েছে, লাউ রয়েছে, বেগুন, টমেটো, বলা চলে একদম সমস্ত ব্যবস্থা ছিল। আজ দুপুরে অন্নকূট অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আর এভাবেই এখানে কিন্তু তাজপুর গ্রামের পুজো অনুষ্ঠিত হয়েছে। আর একটা বিষয় জানি, 12 সেট এখানে কিন্তু ছিল বাদ্যযন্ত্র।
আর এই হচ্ছে 46তম বর্ষে পদার্পণ করেছে। আর এখানকার যারা মানে গ্রামের মানুষজন এবং তাদের দিয়ে কিন্তু এরম টি শার্টে কিন্তু লিখে দেওয়া হয়েছে। দাদা দেখি একটু করুন, দেখুন, তাজপুর কদমতলা চক্রবর্তী বাড়ি অন্নপূর্ণা মাতা পুজো 1431 সন 46তম বর্ষ, সমস্তটা কিন্তু এই এতেই দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে লুচি তৈরি হচ্ছে, আর কি কি আয়োজন রয়েছে, এখানে ময়দা রয়েছে, বেলা, এখানে গরম গরম লুচি। গ্রামবাসীরা প্রসাদ গ্রহণ করে ফিরে আসছেন। এই হচ্ছে যেটা আপনাদের দেখাচ্ছি তাজপুর গ্রামের একটা অন্নপূর্ণা পুজো। সেই অন্নপূর্ণা পুজোর সমস্তটা মানুষজন আসছেন, গ্রামের মানুষজন এভাবেই পুজো দিচ্ছেন, মায়ের প্রসাদ গ্রহণ করছেন এবং ধীরে ধীরে ফিরে যাচ্ছেন। অনেকে যাত্রা শুনছেন। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমি যাই, আর আজকে যখন আমাকে এখানে আমন্ত্রণ করা হয়েছিল তখন কিন্তু আমি কথা দিয়েছিলাম আসবো, রাত হয়ে গেছে তবুও এখানে এসেছি। আর এত সুন্দর একটা গ্রাম, যেখানে বলা চলে শান্ত একটা পরিবেশ, পিচ রাস্তার পর ঢালাই রাস্তা, তারপর গ্রামের শেষ প্রান্ত, সেখানেই এই হচ্ছে চক্রবর্তী পাড়া। আর এই চক্রবর্তী পাড়ার পাশেই হচ্ছে একদম চক্রবর্তী বাড়ির লাগোয়াই হচ্ছে এই আটচালা। সেই আটচালাতেই বা মন্দির, নাট মন্দির, সেই মন্দিরেই পুজো হচ্ছে। 1978 সালে যখন শুরু হয় সেই তারপর থেকে কিন্তু এক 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 করে বলা চলে 46তম বর্ষে পদার্পণ করেছে। আর এই পুজো উপলক্ষে কিন্তু এখন তাজপুর গ্রামে বলা চলে উৎসবের পরিবেশ। একদিকে যাত্রা হচ্ছে, যেটা গ্রাম বাংলায় একটা হারিয়ে যাওয়া শিল্প, সেই যাত্রাপালা যেমন অনুষ্ঠিত হচ্ছে, সেই সঙ্গে পুজো অনুষ্ঠিত হচ্ছে। দেখুন দাদা আমাদের কিন্তু ভিডিও দেখেন, দাদার সঙ্গে কথা হচ্ছিল একটু আগেই। তো এই হলো চক্রবর্তী বাড়ির পুজো, আর সেই দূরে যাত্রা হচ্ছে। চলুন যাত্রা ওখানটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং তারপর আমি ফিরে যাব। এখন আপনাদের দেখাচ্ছি তাজপুর কদমতলা চক্রবর্তী বাড়ির অন্নপূর্ণা পুজো। এবছর 46তম বর্ষে পদার্পণ করেছে মা অন্নপূর্ণা পুজো ঘিরে এখন বলা চলে উৎসবের পরিবেশ তাজপুর গ্রামে। আর এই পুজো উপলক্ষে কিন্তু যাত্রা অনুষ্ঠিত হয়, সেখানে কয়েকশো মানুষজন উপস্থিত রয়েছে। সেই দৃশ্যটাও কিন্তু আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন প্রসাদ গ্রহণ করছেন এবং গ্রামবাসীরা ফিরে আসছেন আস্তে আস্তে, এবং এভাবেই কিন্তু তাজপুর গ্রাম মেতে উঠেছে অন্নপূর্ণা পুজোয়।
তো আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। আর ওই যে দেখুন, অন্নপূর্ণা মাতা শরণম সমস্ত কিন্তু এখানে চিত্রপট তুলে ধরা হয়েছে। তাজপুর কদমতলা চক্রবর্তী বাড়ির এখানে বিধায়কের ছবি দেওয়া রয়েছে, পাশে মহাপ্রভুর ছবি রয়েছে। মানে বলা চলে যে জিনিসগুলো এখানকার রয়েছে সমস্ত ফ্লেক্সের আকারে এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। ওদিকে যাত্রা অনুষ্ঠিত হচ্ছে। আসলে আমতা শহর এবং গ্রামীণ এলাকা কিন্তু বড় এলাকা, সেখানেই বিভিন্ন ধরনের পুজো অনুষ্ঠিত হয়, বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আমাদেরকেও বলা হয় আসার জন্য, আমিও চেষ্টা করি সব জায়গায় যাওয়ার জন্য, তবু আমি চেষ্টা করছি এখানটা আপনার দেখাতে। দেখুন কি সুন্দর ফ্লেক্স দিয়ে ঘিরে দেওয়া গোটা এলাকায় কিন্তু চক্রবর্তী পরিবারের ছবি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তাদের একটা পরিবার যে পুজো বিভিন্ন প্রজন্মকে এখানে থেকে তুলে ধরা হয়েছে। আর
গোবিন্দ বাবু বলুন, এই আইন রক্ষককে সম্মান করুন।
ওটা একটু বাড়াবাড়ি করে ফেলেছে স্যার। সেই জন্য খাবার বাবুকে ডেকে আদালতের ধমক দিয়ে আপনার বডিগার্ড করে এই বাড়িতে পাঠিয়ে দিয়েছে, যাতে করে ওই গায়ের কেউ এই বাড়িতে ঢুকে আপনার উপর হামলা করতে না পারে।
তুমি হবে আমার বডিগার্ড? তাহলে তোমার বডিকে গার্ড করবে?
এই যে, এই লাঠি, এই সরকারি লাঠি হাতে থাকলে আমি একেবারে মিঠুন চক্রবর্তী। মারবো ডান পায়ে ব্যথা হবে বাবা।
কিন্তু এখন আমরা আমাদের স্কুলটা কি করে ফেরত পাবো?
কোনো চিন্তা নেই, স্কুল কমিটির ইলেকশন মিটে গেলে স্যার আমার ভোটে জিতে চেয়ারম্যান হয়ে
স্কুল কমিটির ইলেকশন মানে?
আজ ডিএম সাহেব থানায় এসে বলেছে, 15 বছর ধরে
দৃশ্যপটটাও দেখালাম। দেখুন মনীষীদের কিভাবে সম্মান করা হয়েছে। মানে শুধুমাত্র পুজো নয়, পুজো উপলক্ষে বলা চলে চারিদিকে এইভাবে কিন্তু ফ্লেক্স লাগানো হয়েছে, মনীষীদের সম্মান জানানো হয়েছে, সে সঙ্গে আলোকসজ্জা যেভাবে দেখানো, মানে এমন সুন্দরভাবে যে একটা পুজোকে পরিচালনা করা যায় তা এখানে না আসলে বোঝা যেত না।